আমি সে ব্যাপারে সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না আমাদের সর্বোচ্চ নেত্রী যেটা নেবেন সেটা সেই নির্দেশটাই আমাদের কাছে

দল থেকে আসার পরে আমি লিখে ফেলেছি এবং সেটা আমি পদত্যাগ কালকেই মুখ্যমন্ত্রী কাছে দিয়ে কোথাও কি কঠোর সিদ্ধান্ত দল নিল মানে এই রকম একটা বিষয় না সেটা দল যেভাবে সিদ্ধান্ত নিবে সেটা তো আমাকে মেনে চলতে হবে এটা কঠোর হলো কি নরম হলো দল বুঝবে কিন্তু কঠোর হলে হবে মানুষের পাশে আমি সবসময় আছি এবং ওই অসহায় মানুষরা যাতে কোনো পাবে কোনোভাবে যারা বঞ্চিত না হয় সেসব ব্যাপারে আমি তাদের পাশে সবসময় তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের সৈনিক কংগ্রেসেরও একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনি রাজনীতি করেছেন দীর্ঘ এত বছর রাজনীতি জীবনে এতবারের বিধায়ক এতবারের মন্ত্রী তারপরে এই ধরনের সিদ্ধান্ত একটা কোথাও কিন্তু কষ্ট লাগে না আমি তো দলের বাইরে নয় আমি যতবারই এমএলএ হই না কেন দল আমাকে টিকিট দিয়েছে এমএলএ করেছে মন্ত্রী করেছে মুখ্যমন্ত্রী তো তার বাইরে তো আমি কোনো যেতে পারি না আমি নিশ্চিতভাবে সেই কথা আমি মেনে চলি हाँ